গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব D.EL.ED VS B.ED এর যে ক্লারিফিকেশন মামলা, সেই মামলাটা নিয়ে দু হাজার বাইশ টেট পাসদের উপর কি ইফেক্ট পড়তে পারে। তো তার আগে তোমাদের সকলকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো আমরা এবারে মূল আলোচনাতে প্রবেশ করি। তোমাদের সকলেরই রিকোয়েস্ট, দাদা এই B.ED VS D.EL.ED clarification নিয়ে দু হাজার বাইশ টেট পাসদের কি ইফেক্ট পড়তে পারে সেটা নিয়ে আলোচনা করো। মূলত সেই রিকোয়েস্ট থেকে আমার এই ভিডিওটা আপলোড করা। দেখো, এই D.EL.ED VS B.ED এর যে কেসটা, সেই কেসটা মূলত মধ্যপ্রদেশের কেস, অর্থাৎ মধ্যপ্রদেশের ইন সার্ভিসরা থাকবে কি থাকবে না। ইতিমধ্যে আমরা ছত্তিশগড়ের একটা জাজমেন্ট পেয়েছি, যেটা ছত্তিশগড় হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু বিএডদের সম্পূর্ণরূপে বাদ দেওয়া হয়েছে। কিসের ভিত্তিতে? সেটা হচ্ছে এগারোই আগস্ট দু হাজার তেইশের যে জাজমেন্ট, D.EL.ED VS B.ED এর যে জাজমেন্ট, সেই জাজমেন্ট অনুযায়ী কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হলো, তোমরা যারা দু হাজার বাইশ tet pass টেনশন করছো যে আবার কি বিএড প্রাইমারিতে ইনক্লুড হয়ে যাবে কিনা, এইটা আমি এক কথায় উত্তর দিতে পারি না, কোনোভাবে ইনক্লুড হচ্ছে না। এইটুকু কিন্তু তোমাদের প্রমাণিত সত্য কথা। কিভাবে প্রমাণিত সত্য কথা? দেখো, যদি জাজমেন্টটা লাগু হয়, মানে ক্লারিফিকেশন মামলার যদি জাজমেন্টটা এরকমই আসে যে এগারোই আগস্ট দু হাজার তেইশ সালের পর থেকে আর কোন রকম বিএড নিয়োগ করা যাবে না, অর্থাৎ সেই দিন থেকে জাজমেন্টটা যদি লাগু হয়, সেক্ষেত্রেও কিন্তু দু হাজার বাইশ টেট পাসরা, অর্থাৎ দু হাজার বাইশ বিএড যে টেট পাস আছে তারা কিন্তু আগামী রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারছে না। কিভাবে? একটা ছোট্ট কথাই তোমাদের বলি। দেখো, দু হাজার বাইশ টেট পাস করেছে কবে? রিক্রুটমেন্টের সরি এই এগারোই আগস্ট জাজমেন্টের আগে। এখন আমাদের প্রাইমারিতে কি রিক্রুটমেন্ট আর টেট কি এক? তোমরা যদি পর্ষদের কাছে যাও, তোমরা যদি এনসিটির কাছে যাও, তাহলে কি বলবে? রিক্রুটমেন্ট আলাদা বিষয়, টেট আলাদা বিষয়। টেটের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল কি, বিএড, ডিএড, বিপিএড থাকলেই এবং এইচএসএ ফিফটি পার্সেন্ট থাকলে টেট দেওয়া যাবে, যেটা দু হাজার আঠারো সালের গেজেট অনুযায়ী হয়েছে। কিন্তু বর্তমান জায়গায় দাঁড়িয়ে দু হাজার আঠারোর গেজেট বলছে, দু হাজার দু হাজার চব্বিশের গেজেট বলছে যে টু ইয়ার D.EL.ED এবং টেট পাস থাকলে তবেই কিন্তু রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারবে। তাহলে রিক্রুটমেন্ট আর যদি টেট আলাদা বিষয় হয়, দু হাজার বাইশ টেট পাসদের রিক্রুটমেন্ট কিন্তু হয়নি, দু হাজার বাইশের রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু এখনও আসেনি। তার মানে দু হাজার বাইশের রিক্রুটমেন্ট কবে আসবে?
এগারোই আগস্টের পরে আসছে, তেইশ সাল তো আবার ঘুরে আসতে পারে না, তাহলে এগারোই আগস্টের পরে আসছে। সেক্ষেত্রে রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু eligibility criteria two year D El Ed এবং tet pass, এটাই কিন্তু আসবে, এটা বলার অপেক্ষা রাখে না। তার মানে যারা রেগুলার D.EL.ED tet pass করে আসো শুধুমাত্র তারাই ম্যাচ করছো বা তারাই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করাতে পারছো, কোনোভাবেই বিএডরা পাচ্ছে না। এখন তোমাদের কোশ্চেন হচ্ছে ব্রিজ কোর্স। দেখো, যদি ইন সার্ভিসের ব্রিজ কোর্স করে ইনক্লুড করে নেওয়া হয়, অর্থাৎ চাকরিতে রাখা হয়, বৈধ করা হয়, তাহলে বিএডরা বলবে কেন আমাদের রাখা হবে না। দেখো, যদি ক্লারিফিকেশন মামলাটা এগারোই আগস্ট থেকেই যদি লাগু হয়, সেক্ষেত্রে কিন্তু ওই টিচাররা ব্রিজ কোর্সের জন্য যোগ্য, কিন্তু যারা টেট পাস করে আছে তাদের কিন্তু ব্রিজ কোর্স করানো কোনোভাবেই পসিবল না, মানে বিএড টেট পাস করে আছে। কেন দেখো, কারণ এগারোই আগস্ট পর্যন্ত কিন্তু দু হাজার আঠেরোর যে গেজেট, সেই গেজেটটা সঠিক ছিল। এবার যেই ইন সার্ভিস টিচাররা চাকরি পেয়ে গিয়েছে তারা কিন্তু এগারোই আগস্টের আগেই চাকরি পেয়েছে, তার মানে এগারোই আগস্ট পর্যন্ত তাদের কিন্তু মানে চাকরি পাওয়ার পরে ব্রিজ কোর্স করানোর একটা যে প্রসিডিওরটা ছিল সেটা সঠিক ছিল। কিন্তু এগারোই আগস্টের পরে ব্রিজ কোর্স আর করানো যাবে না। তোমরা যদি D.EL.ED VS B.ED এর জাজমেন্টটা দেখো, সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে প্রাইমারির জন্য কোয়ালিটি এডুকেশন দিতে পারে শুধুমাত্র D.EL.ED ট্রেনিং স্টুডেন্টরাই, কোনোভাবেই বিএড ট্রেনিং বা ব্রিজ কোর্স করিয়ে D.EL.ED এর সমতুল্য হওয়া যায় না, এটা কিন্তু স্পষ্ট বলা আছে। তার মানে তোমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারছো ব্রিজ কোর্স করে কোনোভাবেই দু হাজার বাইশ টেট পাস যারা বিএড আছে তারা ইনক্লুড হতে পারছে না। এই ভিডিওটার পরে অনেক বিএড ভাই বন্ধুরা আমার কমেন্ট ভর্তি করে দেবে, গালিগালাজ দেবে, কিন্তু বাস্তব সত্য কথাটা বুঝতে হবে। আমি তার জন্য মূলত ভিডিওটা করছি, ঠিক আছে, আর অন্য কোনো কারণ না। আর তোমরা যারা দু হাজার বাইশ রেগুলার D.EL.ED tet pass ভয় করছো, ভয়ের কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এটা না যে তোমাদের মাথায় ভয় আসবে না, চিন্তা আসবে না, এটা অবশ্যই চিন্তা আসবে, চিন্তা আসাটাই স্বাভাবিক। যদি ইন সার্ভিসদের ব্রিজ কোর্স করিয়ে রাখা হয়, অবশ্যই বিএডরা কিন্তু বলবে আমাদের কেন রাখা হবে না, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস বিএডরা বলবে আমাদের কেন রাখা হবে না, আমরা কি দোষ করলাম। কিন্তু কেস ফাইল করবে ঠিকই, কিন্তু কেসটা তারা জিততে পারবে না। আমি যে লজিকটা দেখালাম সেই লজিকটা তোমরা একটু চিন্তা করে দেখবা, কোনোভাবেই কিন্তু তারা জিততে পারবে না। বারবার বলছি যে দু হাজার বাইশ টেট পাস আর দু হাজার আর হচ্ছে বাইশের টেট পাসের রিক্রুটমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। রিক্রুটমেন্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাকে অবশ্যই টেট পাস হতে হবে এবং টু ইয়ার D.EL.ED থাকতে হবে, যেটা কোনোভাবেই বিএড ক্যান্ডিডেটরা দেখাতে পারবে না। আর ব্রিজ কোর্স বলে ভারতবর্ষে কোনো কোর্স এই পর্যন্ত নাই, এখনো পর্যন্ত ব্রিজ কোর্স বলে ভারতবর্ষে কোনো কোর্স চালু হয়নি। এটা মুখে আছে ব্রিজ কোর্স ব্রিজ কোর্স, কিন্তু ব্রিজ কোর্স বলে কোনো কোর্স কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। তো যাই হোক, তোমাদের একটা কথা বলবো, দু হাজার বাইশ টেট পাস যারা আছো তারা কোনো রকম টেনশন ছাড়াই করতে পারো। তবে একটা টেনশন তোমাদের মধ্যে চলে এসেছে ইতিমধ্যে, এই ভিডিওতে আমি ছোট্ট করে বলছি, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের যে এবং দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছিল এবং কুড়ি সালে যে নিয়োগটা হয়েছিল সেই নিয়োগ থেকে আবারও কিছু সংখ্যক চাকরি পেতে চলেছে। কিন্তু এই চাকরিটা যে জাজমেন্টটা এসেছে সেই জাজমেন্টটাতে আমি খুশি হতে পারিনি, জানি না তোমরা খুশি হতে পেরেছো কিনা। এই এই বিষয়ে নতুন আর একটা ভিডিও আসবে, তার জন্য অবশ্যই তোমাদেরকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.